আসসালামু আলাইকুম, আমাদের সাথে জাফর আছে। সুন্দর, তোমার এই জিনিসটা ভালো হয়। তোমার সিরিয়াল মতো খারো না খাইলে দেখতে পারতো না তো, এক জায়গায় খারিলে হটগোল লেগে যাবো। সুন্দর মতো, সুন্দর মতো, কোনো এই যে দুশ্চিন্তা করার কোনো কারণই নাই। ব্রেন ঠান্ডা রাখো। আরেকটা জিনিস খেয়াল রাখো, এদিক দিয়ে তুমি যদি ইন কেস এই যে মোটামুটি যে মাপটা আছে এর যদি এর চেয়ে বেশি আয় বড়, যে মাপটা আছে এর চেয়ে যদি বেশি হবে তাহলে কিন্তু গাড়ি এদিকে চেপে দেবো। এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হইব, হ্যাঁ, ভালো মতন রাখতে হইব মাথার মধ্যে। যাও, এবার চাইতে হইব এই যে এন কম চাইবা, হেন বেশি চাইবা, বাম সাইডে বেশি চাইবা। গুড, বাম সাইডে বেশি চাও, এন লাগে না, এন লাগতো না রে ভাই, তুমি বাম সাইডে চাও। হ্যাঁ, মাথা ঠান্ডা রাখতে হইব তোমার। এইসব আন্তর্জাতিক মানে রিভার্স পার্কিংয়ে ঢুকতে গেলে ব্রেন ঠান্ডা রাখতে হইব। স্টিয়ারিং আগে পুরো সোজা করো, পুরো সোজা করো, স্টিয়ারিং সোজা হয় নাই পুরো। হ্যাঁ গুড গুড, হ্যাঁ গুড, এবার ঠিক আছে। তুমি এবার পিছনে সোজা দেখছো, এই দুটা খেয়াল করাতে গাড়ি কিন্তু মোটামুটি অনেকটা সোজা হয়, ঠিক না ভাই? এই যে পিছনের দুটা মাপ খেয়াল করাতে গাড়ি কিন্তু মোটামুটি অনেকটা সোজা হয়, অনেকটা অনেকটা। এই দেখো তো এবার কি হয়েছে, তুমি কি দুই দিকে সমান করে রাখছিলা? হ্যাঁ, তুই দেখো তো দুই দিকে মাপ সমান আছে কিনা, কোনো দিকে কম বেশি আছে কিনা। তোমার পার্কিং অনেক সুন্দর হয়েছে, পার্কিংয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু তোমার এদিকে দেখো তো কেন কম আছে, কে চাইপে আই যাবে। তোমার আমি কি কইছিলাম যে ঢুকার সময় লুকিং গ্লাসে তাকায় ভালো মতো দেখিয়া যে কোন দিকে কম বেশি আছে কিনা। আইবা পার্কিং কিন্তু সুন্দর হয়েছে, দেখছো পার্কিং কিন্তু সুন্দর হয়েছে। এই যে এদিকে যে পরিমাণ জায়গা আছে যথেষ্ট। তুমি যদি এই দরজাটা খোলো আর এনে যদি একটা গাড়ি রায়, হ্যাঁ তো তোমার পার্কিং এর তো একটু দূরেই রাখবো নাকি? হ্যাঁ তো আরেকবারে দাগের মধ্যে রাখতো না। তাহলে হ্যাঁ যদি এতটুকু দূরে রাখে তাহলে দূরে গাড়ির দূরত্ব থাকবো কতটুকু? এবার দরজা খোলো তুমি, তুমি অন্তত দরজা খুললে আরামসে আনতে বাইরে বাইরে পারতো। এই তো এই যে এতটুকু খুললেই তুমি বাড়িতে পারবা, কিন্তু আরেকটা গাড়ি থাকবে আরো দূরে, বাড়িতে পারবা। কিন্তু এটা না, এটা তুমি যদি আরেকটু এদিকে রাখতা তাহলে কি আরো বেশি বেটার হইতো। তুমি যদি এনে রাখতা, বেশি না 2 ইঞ্চি এদিকে রাখতে পারতা, মাত্র 2 ইঞ্চি, 2 ইঞ্চি এদিকে রাখতে পারলে কি হইতো, অনেক ভালো হইতো নাকি, আর সুন্দর হইতো। আরেকবার ট্রাই করবা, যাও। এবার কিন্তু ভালো মতো ঢুকাই দিব, যাও।
এবার ট্রাই করবা যে একবার যাতে মাঝখানে থাকে। যাও যাও, একবার ট্রাই করো। এই বেরোনোর নিয়মটা মনে আছে না? এখন তো বেরোতে হবে একদম ঠিক মতো। আসো, বেরোনোর নিয়মটা অতি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, গুড। বেরোনোর যে নিয়মটা আছে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি দেখবো আসলে এইদিকে লাগে কিনা এদিকে। দেখছো, তুমি বেশি সামনে হওয়ার কারণে এখন তো 2 ইঞ্চি সামনে হয়ে পড়ছে। আবার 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 তাড়াতাড়ি জাফর আয়ো। তুমি বুঝছো কেমনে ঢুকছে? টান টান দিয়ে মাঝখানে খারো একবারে। হ্যাঁ গুড, আসো আসো। পজিশন ঠিক আছে, দেখো মাপ দেখো, ওই যে লাইন যেটা দেখাইছিলাম আমি, এটা তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এন যদি তুমি ভুল করো, এটা যদি ভুল করো তাহলে কিন্তু তোমার ভিতরে ঢুকা ভুল হয়ে যাবো, খেয়াল রাখো। সব গতবারের মতো সোজা হয়েছে দেখো তো না, ইয়ার আগের বার সামনে আসিলা। হ্যাঁ, স্টিয়ারিং সোজা করো আগে। হ্যাঁ যাও একটু সামনে, বাস এবার ঠিক আছে। হ্যাঁ, প্রথমবার এবার সামনে আসিল না? এ দেখছো কই, এই যে কই গ্লাস লাগছে দেখছো? সবাই দেখছো কই রাখছে লুকিং গ্লাস? মাথার মধ্যে রাখবা। যাও, ব্রেক, ঢুকাও, পুরা কাটো, পুরা কাটো, পুরা কাটো, কাটো। হ্যাঁ, বাম সাইডে চাইয়া, গতি না, গতি না, দেখো কোন দিকে চাপছে গাড়ি, চাপছে কোন দিকে দেখো। হ্যাঁ, দেখে দেখে আসো, দেখে দেখে আসো। হ্যাঁ, মাপলো, পিছনের মাপলো, ওই যে 1 ইঞ্চি মাঠগাড় থেকে যে 1 ইঞ্চির মাপ ওইটা লো, 1 ইঞ্চির মাপলো। সুন্দর করে করতে হইব, তোমার তো এটা বোঝা উচিত। দেখেও দেখেও পুরোটা দেখে ঘুরে দেখেও।